কথা দিয়েছিলেন পিতা, এবছর কাটবেন আমার বিয়ের ফিতা।
এই হালার, আমি ঠিক মতো আমার গরু ছাগলরে খাওন দেওয়া পারি না, তোর বিয়া করে তোর বউরে খাওন দেব কই থেকে?
না, খালু হইলে তো ভালোই হইতো, খালুর না হলে যেটা ভাব থাকতো তাহলে দুনিয়াটা আমার হয়ে যাইতো। আব্বা
কি গান্দা, কি করবি ক?
মনে বড় দুঃখ আব্বা।
তোর আবার দুঃখ কি শুনতে পারি কি?
আব্বা, আন্নের আমি ভাইয়ের মতো ইজ্জত করি, সম্মান করি, অস্বীকার করতে পারবেন কি?
কে, আমি কি তোর খালু লাগি?
না, খালু হইলে তো ভালোই হইতো, খালুর না হলে যেটা ভাব থাকতো তাহলে দুনিয়াটা আমার হয়ে যাইতো। কিন্তু আন্নের যে ইজ্জত সম্মানটা করি আব্বা, এটা আমার বাহিরেও করতাম না।
কি তাহলে কি তুই আমার সম্মান করবি না অসম্মানই করবি?
অসম্মানই করবো আন্যেরে, এই দুঃসাহস কি আমার আছে? ফাও কথা কইলে কাম হইব?
বাবা এত কথা পেঁচাইস না, কি কবি সোজা কইরা ক।
কত শীত এলে গেল, কেউ তো দুঃখ বুঝলো না, গাছের ডাব জুনা হইলো, কাউয়াই পায়রা খাইলো না।
ওরে বাপ রে বাপ, তুই কবি হয়ে গেছস, তুই আমার কবিতা শোনাস। এরকম পচা মার্কা কবিতা শোনার আমার সময় নাই। এরকম কবিতা শোনানোর লোক আমার অনেক আছে।
যাই হোক আব্বা, আপনার কবিতা শোনার অধিকার আছে, আপনি কবিতা শুনেন। আপনার প্রিয় কবি নার্গিস সুলতানা, ওগুলো আপনার লাগে ঠিক আছে, আমার লাগে ঠিক নাই। কিন্তু আব্বা, আপনি যে আমার ওয়াদা দিলেন, এই ওয়াদা তো রাখলেন না।
এই থাম, কি কি এর কথা কইলি? বুঝাই ক, বুঝাই ক।
এইভাবে ভুইলা গেল হইব আব্বা? এই যে শীত আইতাছে, খেজুর গাছ কাটবেন, ক্ষীর রানবেন, রস আইব, রসে আড়ি ভরবেন, কিন্তু আমার কেডা আইব?
তোর কে রাইবো এটা তোর চিন্তা, তুই আমারে কস কে? আমারে কয় লাভ আছে?
কথা দিয়েছিলেন পিতা, এবছর কাটবেন আমার বিয়ের ফিতা, কিন্তু আচরণে দেখি এখন আমার পড়াইতে চান জ্যান্ত চিতা। কি এমন অন্যায় করেছিলাম পিতা, আজকে বারোটা বছর ধরে আপনি ওয়াদা করে যাচ্ছেন এ বছর বিয়ে করাবো, ও বছর বিয়ে করাবো, কিন্তু না, আপনি আমার প্রত্যেক বছর প্রতিশ্রুতি দিয়েও বিয়ে করাচ্ছেন না। বলছেন গেদু এই বছর একটু খিসখেয়া থাক, এই বছর একটু খিসখেয়া থাক, কিন্তু খিসখেয়া থাকতে থাকতে আমার তো আর কাম হারা।
তোর মাথায় মনে হয় আজকে কিরা উঠছে, তোর জনমের বিয়ার ভূত মাথায় থেকে আনা মামু। তোর আজকে এমন পিটানি পিটামু, পিটাইতে পিটাইতে তোর গুয়া থেকে তোর প্যান খোলায় আনলাম।
যাই হোক আব্বা, আপনার বিয়াদবি আমি ক্ষমা করে দিছি, ক্ষমা মহত্বের লক্ষণ।
কি হয়েছে? তুই কি কইলি? কি এর বিয়া দিবি?
না, বলছি যে আপনি আমার বিয়াদবি ক্ষমা করবেন, আপনি বাপ পিতৃ সমতুল্য, কিন্তু আপনার কাছে একটা আবেদন আছে, আবেদনটা আপনার শোনাইতে চাই।
ক, তোর কি আবেদন আছে ক, তোর আবেদন আমি শুনবার চাই, ক।
পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিতেছি যে আমি আপনার ওরজাত পিতা হিসেবে, না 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 পুত্র হিসেবে আমি আপনার কাছে অকুল আবেদন করতেছি যে আমি মোহাম্মদ রুহুল আমিন অত্র শীতকালীনের মধ্যে একটা বউ, খাডো, লম্বা, মোটা, সিহন, আমি কালার বর্ণনা করব না, কালার is nothing better, যে কোনো কালার হইতে পারে, এটা ডিসকালার হইতে পারে। আব্বা দরখাস্ত না ভুলে গেছি, মোবাইলে লেখা আছে, মোবাইল দেখে দেখে কই, তাহলে আপনি বুঝতে সুবিধা হবো।
বলো।
আমি একটা বউ প্রত্যাশা করি, আশা করি আপনি আমার আকুল আবেদন গ্রহণ করবেন এবং এই মনের দুঃখ বুঝতে মর্জি হবেন। অতএব বিনীত নিবেদন এই যে আমার আর্জি আপনি গুরুত্ব সাথে গ্রহণ করবেন এবং যথাযথ আমল করার চেষ্টা করবেন। ইতি আপনার ছেলে রুহুল আমিন, গ্রাম আন্দারিয়া, নয়াপাড়া, শেরপুর।
বাবা, তোমার মাঝে মাঝে মনে হয় শয়তানে খোঁচায়, তাই না? হ্যাঁ, এই হালার, আমি ঠিক মতো আমার গরু ছাগলের খাওন দেওয়া পারি না, তোর বিয়া করে তোর বউরে খাওন দেব কই থেকে?
এটা কোনো কথা কইলেন আব্বা? গরু ছাগল মহিষের লোক আমার বউয়ের তুলনা করতে পারেন না।
গরু ছাগলের লগে তুলনা করুম না কি লগে তুলনা করুম? এই শালার পু, খাওনটা কি আকাশ থেকে আহে?
আপনার আমি যেটা যেটা কইছি ওইটা ফলান। আপনি আপনি আমার বউয়ের খাওন দিতে হবো না। আপনি আপনি যে আমার খাওন দিবেন যে প্লেটে, ওই এক প্লেট ভাত দুজনে ভাগ করে খাবো। আমি আমার বউয়ের নলা বানা নলা বানা বলে বউয়ের বউয়ের সামনে ধরবো, বউ চুক চুক করে খাবো।
তুমি নলা বানায়া তোমার বউরে চুচু করে খাও গা, আমি নলা বানায়া আমি আমার গরু ছাগল রে খাওয়াই।
শোনেন পিতা গো, শীতের দিনে কষ্ট দিয়ে না, শীতের দিনে কষ্ট দিলে। শোনেন পিতা গো।
খাবা।